একজন এম এর মাইনে কত জানেন আপনারা কতজন জানেন একটু হাত তুলন্ত এমএলএর মাইনে এম এর মাইনে কত জানেন আচ্ছা যারা জানেন না তারা একটু হাত তুলুন তো যারা জানেন না হাত তুলুন হাত তুলুন পেছনের লোকগুলো যারা আছে জানেন তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি এম মাইনে হচ্ছে এক লক্ষ সব মিলিয়ে এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা মতো কত এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা এক বছরে রিচার্জ হয়ে যায় তাই না এত দোকানদার বলে দিতে পারবে আগে ছিল নশো নিরানব্বই লাইফ টাইম আস্তে আস্তে উঠে যাচ্ছে দেখ বুঝতে পারেছেন তাহলে আপনি এমএলএকে সে বিজেপিরই হোক আইএসএফিরই হোক কংগ্রেসের হোক যারই হোক তৃণমূলের হোক তাকে এমএলএ আমাকে নেতা বানানোর জন্য মাথা ফাটাচ্ছেন কার ভাইয়ে ভাই মিথ্যা মামলা হচ্ছে হিংসা হচ্ছে খুনোখুনি হচ্ছে কোনো জায়গায় ধর্মীয় উন্মাদনা লাগিয়ে দিচ্ছে কেস খাচ্ছেন কার জন্য নওসার সিদ্দিকি মাসে এক লক্ষ একুশ হাজার টাকা পাবে বলে আর আপনার পাশের রাম কাকার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন আপনার পাশের বাড়ি আব্দুর রহিম চাচার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন যে মারামারিতে আপনাকে জড়াচ্ছে সে ব্যাটায় এসে জীবনেও মারপিট করবে না করবে না কারা করছে কারা করছে ঠেলাওয়ালা চাওয়ালা আইসক্রিম বিক্রেতা বিক্রেতা ফুচকাওয়ালা এই মাছ ধরে জিনারা টলারে যায় নিয়ে মানে যারা দিন গেলে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করে তারা লাঠি সুটালি ইনকিলাপ জিন্দাবা তমুক দাদা তমুক বা আমি খাবো তুমি বা দি সব করছে তাই না হচ্ছে তো তাহলে মারপিটটা করছেন আপনারা নেতা হচ্ছেন অস্বাস্থ্যের সিদ্দিকী আপনারা মাথা ফাটাচ্ছে আপনারা ভাই ভাই কেউ মরছে কেউ কবরে যাচ্ছে কেউ শ্মশানে যাচ্ছে যে যেখানে পারছে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে আর নশাসির দিকে সন্ধেবেলায় কী করছে মিডিয়াতে বসে এটা মুখটুকে ভালো করে ফ্রেশ ফ্রেশ হয়ে কী বলছে এটা উচিত হয়নি আমার লোকেদের কেন মারলো আমি ডেকে নেবো হ্যান করবো গল্প শুনিয়ে দিচ্ছে তৃণমূলে এটা করছে বিজেপি এটা করছে এর বাইরে কিছু হচ্ছে ভাই আর এইদিকায় পাড়াতে আমরা মাথা ফাতা ফাটিয়ে ফুটিয়ে ঘর ছাড়া ভাইয়া অশান্তি কোনো জায়গায় দাঙ্গা লেগে যাচ্ছে এই করছে আপনি বলুন তো বিজেপির শুভেন্দু অধিকারী তো অনেক বড়ো বড়ো কথা বলে একুশের নির্বাচনের পরে আমাদের রাজ্যে সবথেকে বেশি মার খেয়েছে বিজেপির কর্মীরা অস্বীকার করার কোনো জায়গা নয় তারপরে যদি কেউ মার খেয়ে থাকে ছোট্ট দল হলো আইএসএফের কর্মীরা তাই না কিন্তু আমার প্রশ্ন শুভেন্দু অধিকারীরা সেন্ট্রাল থেকে টি মাস কি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে কি করলো ভিজিট করলো এই পাশের একজন আছে না কি মোল্লা সাহেব একজন নেতা নটোরিয়াস নটোরিয়াস ক্রিমিনাল বললো অনেক কিছু বললো ওই যারা হিংসা করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের কথা ছাড়ুন বিজেপির কর্মীদেরকে যারা মারল ঘর ছাড়া করলো পাঁচ বছর হতে যাচ্ছে শুভেন্দু অধিকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে কি কেন গ্রহণ করেনি শুভেন্দু অধিকারীর ব্যবস্থা গ্রহণ করার আগে দিদিমণি ঠিক জায়গায় শুভেন্দুবাবুর সাথে সেটিং করে নিয়েছে মার খেলোকে কে বাঁকড়া কে হলো গরিব হিন্দু গরিব মুসলমান গরিব মানুষ গরিব সমর্থকেরা অনুরোধ এটা আপনাদের কাছে ভোট আসবে যাবে পাঁচ পাঁচ বছরে পাঁচ বছর ভোট দেবেন নেতা বানিয়ে দেবেন এক লক্ষ একুশ হাজার টাকা পাবে আবার মন্ত্রী হয়ে গেলে ওটা দেড় লাখ টাকা হয়ে যাবে আবার মন্ত্রী হয়ে গেলে নীল নীল লাইট হই হৈ করবে আর আপনি কি করছেন যাকে মন্ত্রী বানাতে চাইছেন তার জন্য আপনি ধ্বংস করে দিলেন আপনার পরিবারকে এটা করবেন না অনুরোধ আপনাদের কাছে সম্প্রীতির সাথে থাকবেন ঐক্যের সাথে থাকবেন প্রতিবেশীর যে সৌহার্ধের পরিবেশ রাখা যায় সার সাথে থাকবেন ভোট আসবে যার যে সমর্থক তাকে ভোট দেবে একসাথে যার যে দল ভালো লাগে কাউকে বিজেপি ভালো লাগলে বিজেপি করবে তৃণমূল ভালো লাগলে তৃণমূল করবে আইএসএফ ভাই ভালো লাগলে আই এস করবে কংগ্রেস সিপিএম অনেক রাজনৈতিক দল আছে যার যাকে ভালো লাগবে ভোট দেবেন তাদের হয়ে প্রচার করবেন সন্ধ্যেবেলা এক জায়গায় চায়ের দোকানে বসে চা খাবেন ওর মধ্যে যার টাকা বেশি তাকে বলবেন তুই চার টাকা দে ঠিক আছে তার টাকা বেশি আপনার লিডার তাহলে তুই টাকাটা দে তোর বেশি টাকা এখন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ কুণাল ঘোষ অভিষেক ব্যানার্জি আপনারা মোহাম্মদ সেলিম অধীররঞ্জন চৌধুরী দিন হাতাহাতি মারপিট করতে দেখেছেন আপনারা বলেন দেখেছেন ও তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে আপনাদের কি চর্বি বেশি নাকি ভাই আপনাদের চর্বি বেশি আপনারা কেন মারপিট করবে ওই জন্য আমাকে অনেকে খারাপ বলে আমার দেখার দরকার নেই আচ্ছা আমাকে কি দেখেছেন কারো সাথে হাতাতি মারপিট করতে আমার লড়াই মাইকে আইনের লড়াই তো আমি আমার ভক্ত বা আইসএফের যারা ভক্ত তাদেরও বলব হাতাহাতি লড়াই দরকার নেই পেনের লড়াই হবে মিডিয়ার মাধ্যমে লড়াই হবে কিন্তু কিন্তু এটা তৃণমূল তো জোর গলায় বলতে পারবে না কেন বলেন তো ও মারামারি ছাড়া কোনো গতি নাই কিন্তু কথা হচ্ছে যাকে দিয়ে মারামারি করাবে তাই সেই বন্ধুদের কাছে আমার বার্তা কারা ক্ষতি হচ্ছে দিনের শেষে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে অনুরোধ আপনার একটু সজাগ সতর্ক থাকবে আসা যাক দ্বিতীয় কথায় বাই তো আসতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের রাজ্যে এর যে আইভার রাজ্য সরকারের রাজ্য সরকারকে প্রসাদকে এসএসসিকে বারবার কোর্ট বলেছিল যে তুমি তথ্য দাও আমাদেরকে কজন অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে কিন্তু রাজ্য সরকার এসএসসি পর্ষদ এক তথ্য দেয়নি তিনজন তিন রকম তথ্য দিয়ে ঘেঁটে করে দিয়েছে আর সিবিআই কি হলো ভাই কি হয়েছে কোথাও কিসের হত কি কি বলছে গো সব হবে একশো পার্ব হবে গুলাও একদম সব সব শোনার জন্যই এসেছি আমি শুনি বলি কম বলার সময় এখন এসেছে আমার আমাকে ডিস্টার্ব করো এখন তোমার বলার যখন সময় দেবো বলবে অবশ্যই তো রাজ্য সরকার সম্পূর্ণ দাগ দায়ী এত অনেক গল্প শোনাচ্ছে অনেক কিছু বলছে আমি চিন্তিত কুড়ি হাজার গ্রুপ সি গ্রুপ বি পঁচিশ হাজার এইসব পঁচিশ কুড়ি এই ধরনের অনেক গল্প শোনাচ্ছে গ্রুপ মানে কি প্ল্যান বি সি ডি এক্স ওয়াই জেড পর্যন্ত আছে এদের কাছে কিন্তু এত প্ল্যানেরও দরকার নেই এত ডিস্টার্বেরও চিন্তিত হওয়ার দরকার নেই শুধু দরকার কি কজনকে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছে তাদের লিস্ট বার করে দিক তাদেরকে বাতিল করে দিক রিভিউ পিটিশানে গিয়েছে ওর সাথে শুধু অ্যাটাচ করে দিক যে এতজনকে আমরা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছি এদেরকে আমরা বাদ দিয়ে দিলাম কাজ তাহলে বৈধগুলো চাকরি পেয়ে গেল কিন্তু এটা না করে কি করছে হই হৈ করছে আর মানুষকে পাবলিককে বোকা বানাচ্ছে আমার আর একটা কথা বলছি এরা কোনো দিন লিস্ট বার করবে না বার করলে এদের দলের নেতাদের পিঠে আর চামড়া থাকবে না কাদের কোন নেতাগুলো যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করছে আমি আপনাদের বলি আমি আপনাদের বলি কিভাবে বিক্রি হয়েছে একটা চাকরি হয়তো পনেরো লাখ টাকায় বিক্রি হয়েছে আপনার এই বাসন্তীর কেউ তো টাকাটা এঘাট ওঘাট ঘুরতে করতে কলকাতার ঘাটে গিয়েছে এ হয়তো খুব বেশি হলে এক লাখ টাকা রেখেছিল বাকি চোদ্দো লাখ টাকা কোথায় কলকাতার ঘাটে ওই কলকাতার ঘাটে চোদ্দ লাখ আর কলকাতায় আছে কোথায় ইউক্রেন চলে গেছে রাশিয়া চলে গেছে জার্মানি চলে গেছে আবু ধাবিতে চলে গিয়েছে দুবাইয়ে চলে গিয়েছে দুবাইয়ে কোথায় পৌঁছাচ্ছে আট হাজার কোটি টাকা কার কাছে আছে সেও নৌশাসী দিকে একটু খোঁজ নিচ্ছে সময়ের সাথে সাথে বলে দেবো এই গাড়িটা কী ব্যাপার ভাই ওটা ওটা কি ওই দিক থেকে কি রাস্তা আছে নাকি আচ্ছা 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 চলে যাচ্ছে ঠিক আছে কি বলছি বুঝতে পেরেছেন তো চলে গিয়েছে এবার যদি এখন বাতিল করা যায় যাদের বাতিল হয়ে যাবে তারা কি সকালবেলা উঠে যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছিল তার বাড়ি পৌঁছাবে এই হয় আমার চাকরি নিয়ে আমার পনেরো লাখ টাকা ফেরত দে একটা টাইম নেবে যদি না টাকা ফেরত দিতে পারে টাকাকে ফেরত দিতে পারবে ও তো ওপরকে চাওয়ার আর ক্ষমতা আছে কোনো প্রমাণ আছে যে ওপরকে দিয়েছে নেই এক নম্বর কথা তো বলে তুই প্রমাণ যে ভাগ যখন ওকে ভাগিয়ে দেবে যার পনেরো লাখ গেছে সে কি ছাড়বে ওকে পোস্টে বেঁধে পিটবে তাই না আমি মারামারির পক্ষে ভাই কিন্তু ভাই কারো যদি পনেরো লাখ কেউ ঝেড়ে দেয় ও যতই আমি ভালোবাসার মানি শোনাই না কেন বলবে ভাইজারের ফোনটা আমি সুইচ অফ কর দিই ভাইজান না ফোন করতে পারে আগে ওকে পিটিয়ে নিই মনের মনের মতো করে তাই না তো পোস্টে বেঁধে যখনই পিটবে তখনই বলবে আমি জেলার কার হাতে টাকা দিয়েছিলাম সবাই জেলার ওই নেতার বাড়ি যাবে তাকে ধরে ন্যাংটো করতেও পারে ফিরতে পারে এখন অর্ধলঙ্গ হয়ে কলকাতায় প্রতিবাদ করছে পরে তৃণমূলের নেতাকে পুরুলঙ্গ করে পোস্টে পেতে মারতে পারে কারণ টাকা ভাই পনেরো লাখ টাকা যদি উচিত নয় আমি বোঝানোর জন্য বলছি কেউ করবেন না কাজ মারামারিতে একদম যাবেন না আইনি লড়াইয়ে যাবেন তো ওকে হয়তো আটকাবে ওকে যখন একটু উদ্যম মাধ্যম যদি দিয়ে দেয় তখন হবে বলবে আমি অমুক নেতাকে দিয়েছি এই ঘাট করতে করতে সেই ঘাটে পৌঁছে যাবে সেই ঘাটে পৌঁছে যায় আমাদের চোর প্রমাণ হয়ে যাবে আর শহীদ মিনার ময়দানে হোক আর রাজপথে হোক ফাঁসি নেওয়ার গল্প শোনালেও তার ফাঁসি নেবে কি কিন্তু চোর হবে মানুষ ডিস্টার্ব হবে ওই জন্য কি করছে লিস্ট বার করছে না এখন যত অন্যায় হচ্ছে যেটাই চলছে প্রকৃত যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের সাথে যে ইন্ডাস্ট্রিজ রয়েছে এই ইন্ডাস্ট্রিস যে হচ্ছে এটা আমি মনে করছি রাজ্য সরকার ইনজাস্টিস করছে আমি চাইব রাজ্য সরকারের কাছে অবিলম্বে বৈধ অবৈধ লিস্ট বার করা হোক অবৈধগুলোকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝাঁটিয়ে বার করা হোক বৈধগুলোকে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো হোক অবিলম্বে এটা করা হোক অন্যথায় বা যে সমস্ত বৈধ শিক্ষকরা আছে তাদেরকে তাদের পরিবারকে নিয়ে বাংলার আপামার জনগণকে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব এবং রাজ্য সরকারকে এর খেসারত দিতে হবে এটা আমরা জানিয়ে দিলাম হুঁশিয়ারি দিলাম আপনাকে চাইবেন না আপনার পাড়ার রাম কাকুর ছেলে যে রাম কাকা সকালে উঠে মাঠে যেত তার কৃষকের কাজ করত শ্রমিক ছিল সকালে উঠে এই বাসন্তী বাজারে আসতো কোন করেছে তার ছেলেকে পড়িয়েছে তার ছেলের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল আর অন্যের ছেলে বড় লোকের তামাল ছেলে যুক্ত অক্ষর বানান করতে পারেনি বাবার পনেরো লাখ টাকা আছে দিয়ে দিল আর রাম কাকার ছেলের একটা চাকরি বাতিল হয়ে গেল এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে না আমাদের রাম কাকা রহিম চাচা দেখার প্রয়োজন নয় যার সাথে অন্যায় হবে তার পাশে আমাদের দাঁড়াতে হবে এবং এখান থেকে সরকারকে আওয়াজ দিতে হবে অবিলম্বে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতা সম্পূর্ণ যারা যোগ্য তাদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক এবং অযোগ্যগুলোকে টেনে হিঁচড়ে জেলের মধ্যে রাখা হোক